হ্যালো বন্ধুরা, ইতিমধ্যে সারা দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে আবারও শাকিব ও শাবনাম Bubly. বছরখানেক আগে Shakib Khan এর যা অস্বীকৃতি করেছিল Bubly কে, তাকে নিয়ে এবার পাড়ি জমিয়েছেন আমেরিকাতে। আর তাদের দুজনের মধুমাখা একসঙ্গে দেখার পর নেট জগতে খুব জনপ্রিয়তাভাবে ছড়িয়ে পড়েছেন তাদের পোস্ট, এমনকি ছবিগুলো। যে কোনো সোশ্যাল মিডিয়াতে শুধু শাকিব আর শাবনাম Bubly কে দেখা যাচ্ছে, আর তাদের পাশে আছে তাদের ছোট্ট ছেলে শেহজাদ খান বীর। যা বছরখানেক আগে Shakib Khan আর শাবনাম Bubly হাড্ডাহাড্ডি লড়াইয়ে দুজনের বদনামের প্রেক্ষিতে ছড়িয়ে পড়েছিলেন নেট জগতে, ঠিক বছর না যেতেই তাদের একসঙ্গে দেখা যাচ্ছে এখন মধুমাখা সম্পর্কে। দর্শক এমনকি নেটিজেনরা যেটা ভাবেন সেটা কি সত্যি আসলে হয়ে থাকে কি না, তারা মিডিয়া জগতে অন্যরূপে থাকলেও বাস্তবতা জীবনে একসাথেই আছেন। ঢালিউড শীর্ষে নায়ক Shakib Khan যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কে পৌঁছানোর পরই খবর মিলেছে ছেলে শেহজাদ খান বীরকে সময় দেওয়ার জন্য সেখানে যাচ্ছেন শাবনাম Bubly ও। Shakib Khan কিছুদিন আগে পৌঁছান নিউ ইয়র্কে, এরপরই ঘনঘোষ ছেলেকে সময় দিতে Bubly ও যাচ্ছেন সেখানে। তবে দিনক্ষণ রেখেছিলেন গোপন। অবশেষে সব জল্পনা থেমে যায় রুজভেল্ট আইল্যান্ডের শান্ত পার্কে, যেখানে একসঙ্গে দেখা যায় এই তিনজনকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায় একটি কালো গাড়ি থেকে একসঙ্গে নেমেছে শাকিব, বীর ও Bubly. শাকিবের হাত ধরে হাঁটছে ছোট্ট বীর, পেছনে হাঁটছে মা Bubly. দৃশ্যটা নেহাতমি পরিবারই চোখে মুখে প্রশান্তি আর ছেলের প্রতি মায়া। ধারণা করা হচ্ছে নিউ ইয়র্কে বাঙালি অশুদ্ধ নির্কানি এলাকায় এড়িয়ে ছাড়া ছেলেকে নিয়ে নিরিবিলি শান্ত কাটানোর জন্য রুজভেল্ট আইল্যান্ড বেছে নিয়েছেন তারা। এর আগেও বড় ছেলে আব্রাহাম খান জয় এমনকি Apu Biswas কে নিয়ে যুক্তরাষ্ট্রে ঘুরে বেরিয়েছিলেন Shakib Khan. বলেছিলেন, আমি চাই আব্রাহামের মতো থাকুক সুন্দর স্মৃতি। এবার সেই একই আবেগঘন করেই ছোট্ট ছেলে বীরের জন্য রচিত হচ্ছেন এমন একই স্মৃতি। এই সফরে কয়েকদিনের জন্য বীরকে কাছে পাচ্ছেন শাকিব। মাস শেষে হওয়ার আগেই দেশের মাটিতে ফিরবেন তিনি। তবে তার আগে বাবা ছেলের এই নিরিবিলি সুন্দর মুহূর্ত সময় গল্পটুকু রয়ে যাবে স্মৃতির অ্যালবামে। মূলত শাকিব আর Bubly সুন্দর মুহূর্ত আর ছেলের শৈশবের স্মৃতি আটকানোর জন্য পাড়ি জমিয়েছেন আমেরিকার খুব নিরিবিলি নির্জনের একটি সুন্দর সময়ের কাটানোর জন্য সেখানে। যদিও শাকিব Bubly র তেমন মিডিয়া জগতে বা ক্যামেরার সামনে প্রকাশিত খুব ভালো না দেখালেও পার্সোনালিটিভাবে তারা খুব একসঙ্গে সংসার করেই যাচ্ছেন। বছরের আগে অপু, শাকিব ও জয়কে নিয়ে খুব সুন্দর একটি মুহূর্ত কাটিয়েছিলেন Shakib Khan, আর সেটি পোস্ট করে জানিয়ে দিয়েছিলেন Apu Biswas. ঠিক বছর না যেতেই এবার স্ত্রী Bubly কে আর ছোট ছেলে বীরকে নিয়ে সুন্দর মুহূর্ত, এমনকি শৈশবের স্মৃতি আটকানোর জন্য ছেলের জন্য এরকম একটি সুন্দর উপহার দিন দিয়েছেন তাদেরকে।